জায়গাটা এত উঁচু ছিল, এখান থেকে আমরা সাতজন মিলেও উঠানো আমাদের জন্য খুব কষ্টসাধ্য ছিল। তো ফাইনালি অনেক জোরে শক্তি দিয়ে এটা সাতজন মিলে এটা উত্তোলন করছি। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে সাকসেস হয়েছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
আপনাদের একটা ব্লগ।
চলে আসলাম অ্যানাদার একটা ব্লগ নিয়ে। আজকে আমাদের মিশন হলো যে গাছ কলে নিয়ে যাওয়া কাঠ তৈরি করার জন্য।
আজকে আমাদের যে গাছ চাম্বল গাছকে গাছ কেটে ফেলছি, অনেক আগে কেটেছিল
তো অনেক দিন আগে আমরা আমাদের দুটো চাম্বুল গাছ ছিল, তো ওই চাম্বুল গাছ কেটে আব্বা রেখে দিয়েছিল খণ্ড করে।
রেখে দিচ্ছিল পরবর্তীতে ছিল ওই জায়গায়
পরবর্তীতে ওরকম সময় হয়নি নিয়ে যাওয়ার জন্য। তো পরে ভাবলাম, আব্বা ভাবলো যে যেহেতু এখন বাসায় সবাই আছে, তো এখন এই যদি কাজটা করে ফেলি তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য সুবিধা হবে।
এই কারণে করে কাঠ আসলে গাছ করার যে কল আছে ওখানে নিয়ে যেতে হবে।
তো এটা আব্বা বললো গতকালকে। তো যে কথা সেই কাজ, পরে মাঠে নেমে গেলাম।
তো এই জন্য আমাদের একটা ভ্যান একটা ভ্যানের সাথে
এই যে জায়গাটা, এটা হলো আমাদের বাড়ির পিছনে যে বেলটা, ওখানে গাছটা ছিল, এই যে পাশে গাছ ছিল।
গাছ আমাদের সামনে
তো এখান থেকে কেটে গাছটা একটু শুকাই গেছিলো।
তো আমরাও তিন ভাই, বাবা,
তো অনেকদিন যাবৎ অনেক আগে কাটছি, তো ওই সময় একটু শুকনো ছিল, একটু মরা মরা ভাব, তো পুরোপুরি কাঁচা ছিল না।
মিলে চারজন মিলে আমাদের মিশন হলো যে এইটা ভ্যানে তুলে লোড নিয়ে রোড পার হওয়ার পরেই
তো আলহামদুলিল্লাহ আমরা গাছটা এখন নেওয়ার জন্য আসছি। আমরা নেওয়ার জন্য একটা ভ্যান ভাড়া করছি, ভ্যানের সাথে তিনজন লোক ভাড়া করছি।
আমরা এটা নিয়ে যাব গাছ করার যে কল আছে।
তাদের মোটামুটি এক্সপিরিয়েন্স আছে।
তো এটা আসলে
আসলে এর আগে আমরা কখনো গাছ এইভাবে নেই নাই, তো ওই ধরনের এক্সপিরিয়েন্স, আব্বার এক্সপিরিয়েন্স আছে কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স নাই।
কখনো আমাদের এর আগে কখনো গাছ এক্সপিরিয়েন্স ছিল না, এটাই ফার্স্ট টাইম।
তো আমরা তিন ভাই, আব্বা এবং সাথে ভ্যানের সাথে যে তিনজন লোক ঠিক করলাম নিয়ে যাওয়ার জন্য, তারাও আসছে।
তো মোটামুটি কৌশল করতেছিলাম আমরা, তো এই যে যাদের সাথে আমরা ঠিক করলাম, তো ওনারাই মোটামুটি এক্সপিরিয়েন্স আছে।
তো আমরা হেল্প করলাম, ওনারা যেভাবে, ওনাদের যেহেতু মোস্ট এক্সপিরিয়েন্স আছে, ওনারা আমাদের গাইডলাইন দিল যেভাবে করলে সুবিধা হবে।
তো এক্সপিরিয়েন্স থেকে উনি করা খুবই চেষ্টা করছি।
তো আমরাও পরে গাছে দিয়ে টানাটানি শুরু করলাম।
গাছটা
এদিক থেকে তারা দুজন গাছটা উপরে ঠেলে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, আর আমরা চারজন এখানে টানছিলাম।
হওয়ার পরে কাঠ সহজে তোলা যাবে, এই কাজটা আমাদের জন্য কষ্ট হয়। তো আমরা সবাই লাগাইয়া সাতজন মিলে দুজন আর আমরা চারজন টানছিলাম।
তো এটা আমাদের জন্য আসলে খুব কষ্টসাধ্য ছিল যে এর আগে এইভাবে টানাটানি করি নাই, তো এই প্রথম।
তো পরবর্তীতে এই
তো সেক্ষেত্রে একটু এনার্জি লস হয়েছে।
কষ্ট হয়েছে।
আর কৌশল আসলে কি, এইসব কাজগুলো শক্তি দিয়ে হয় না, এগুলো হলো কৌশলের ব্যাপার।
সবাই যাতে কাজ করছি, আসলে
তো কৌশল এইসব কাজ টেকনিকের বিষয়।
ভালো লাগছে যে একসাথে কাজ করতে শেখা যায়, ক্লান্ত হয়, কষ্ট হলেও একটু আনন্দ ছিল যে একসাথে সবাই মিলে কাজ করছি এবং ফাইনালি আমরা সাকসেস হয়েছি, আমরা উঠাইতে পারছি।
তো টেকনিক দিয়ে কাজগুলো সহজে করা যায়, যেটা আসলে শক্তি দিয়ে সম্ভব হয় না। তো এই যে ভাই দেখলো যে আসলে যখন তুলতে পারতেছিলাম না, তো উনি বলছে যে এক সাইডে কাত করে আর এক সাইডটা যদি টানে তাহলে এক সাইড ওঠার পর আর এক সাইড সহজে তোলা যাবে।
তো এটা প্রথম পর্যায়ে উঠাইতে কষ্ট হলে এটা এক সাইডে ডাউন হয়ে গেছে। তো উনি আবার যে ভাইটা ছিল এক সাইডে ডাউন করে এক সাইড দেখা যেত
তো আমরা সেটাই করলাম। তো করতে এক পর্যায়ে একটু কষ্ট হইলেও পরবর্তী আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি সাকসেস হয়েছি, আমরা গাছটা উঠাইতে পারছি। এটা হলো সব থেকে একটু মোটা ছিল, তো উঠানো কষ্ট ছিল।
সহজে তোলা যায়। তো পরবর্তীতে আমরা উঠাইলাম।
বাকিগুলো ছোট ছোট, ওটা আসলে দুই তিনজন হাত দিয়ে ধরে তোলা যায়।
এইখানে এখানে আমরা সাতজনে মিলে
তো যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেছে, এখন আমাদের বাকি যে দুইটা গাছ মানে খণ্ড আছে, ওই খণ্ড দুটো উঠাবো, আর খণ্ডগুলো নিয়ে জমিতে ব্যান দিব আর কি, যেন নেওয়ার সময় পড়ে না যায়।
আমরা গাছটা কলে গাছগুলো নিয়ে যাব। আর আমরা চারজন যে গাছটা কলে এটা দিই করে দিয়ে পরবর্তীতে ওদিকে একটা।
আর পড়ে গেলে কেউ যদি হয় রোডে থাকে তাহলে একটা দেন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এটা আসলে খুবই খারাপ একটা বিষয়, এবং যে অ্যাক্সিডেন্ট হবে সেও আসলে খুব মর্মান্তিক বিষয়, আসলে এটা চাই না। তো সেক্ষেত্রে আমরা এটা গাছটা উঠানোর পরে আমরা এটা বেঁধে দেব, যেন সহজেই এটা নেওয়া যায় এবং এটা যেন একটু না নড়াচড়া করে। তো এটা বেঁধে দিয়েছিল ভাই। আসলে এই গাছগুলো আমরা নিয়ে যাব হলো কাঠ তৈরি করার জন্য, গাছের যে কল, ওই যে কলে নিয়ে যাব। তো আমরা ওনাদের সাথে হেল্প করতেছি, ওনারাই নিয়ে যাবে, ওনারা নিয়ে ওইখানে কাঠ ইয়া করে পরবর্তীতে আব্বাকে ফোন দিলে আব্বা যে নিয়ে আসতে পারবে। তো ওনারা হেল্প করতেছিল। আর এই যে পিছনে যে জায়গাটা, এখান থেকে আসলে বিল থেকে রোডে নেওয়াটা আসলে সো টাফ, কারণ এটা বিলটা অনেক নিচু জায়গা ছিল আর রোডটা একটু উঁচু জায়গায়। তো উঁচু জায়গা থেকে নেওয়াটা আসলে সো টাফ, কারণ এখানে ভ্যান থেকে উপরে উঠানো। তো ভ্যানটা একটু মোটর চালিত ছিল, আর আমরাও যেহেতু সবাই মিলে আসি তো আশা করি সমস্যা হবে না। তো ফাইনালি আমাদের হয়ে গেছে, এখন আমরা রওনা দেওয়ার পালা। আমরা এখন উঠাবো গাছটা। তো গাছটা নিয়ে যাব, ওখানে একটু সামনে আছে, উঁচু জায়গা আছে, ওখান থেকে উঠে উঁচু জায়গা পার হওয়ার পরে আমরা রোডে উঠাইতে পারবো। দেন তো আমরা ওই যে উঁচু জায়গা ওখানে চলে আসছি মোটামুটি। এখন আমাদের ধাক্কা দেওয়ার পালা। তো সবাই মিলে ধাক্কা দিচ্ছে। যদি এটা আসলে এই হয়ে যায়, সামনের দিকে ঢিল হয়ে যায়, তাহলে পিছনে একটা ভার পড়বে, তো আমাদের জন্য সমস্যা হয়ে যাবে। তো আমরা কোনোভাবেই চাচ্ছিলাম না যেন এটা পিছনের দিকে সরে না আসে। তো আমাদের যেভাবে হোক এটা উঠাইতে হবে। তো অনেক ঠেলাঠেলি করতেছি। তো করতে করতে এক পর্যায়ে অনেক কষ্ট করার পরে মোটামুটি উঠানোর একটা পর্যায়ে চলে আসছি। তো ফাইনালি হাল ছাড়ার যেহেতু আমরা পাত্র না, তো আলহামদুলিল্লাহ উঠাই ফেলছি। এখন আসলে নিয়ে যাওয়ার পালা। তো এটা আসলে খুব একটু কষ্ট হয়েছে। তো যখন উঠাইতে পারছি মোটামুটি রিল্যাক্স লাগছে। এখন আমরা এখান থেকে সোজা নিয়ে যাব। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন।